প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দোলা অটোজের সামনে। দোলা অটোস একদম নতুন শোরুম, আর এটাই আমার ফার্স্ট ভিডিও এই শোরুমে। এটা কিন্তু আপনার মানে কি বলবো, নিচে দেখেন একটা কথা লেখা আছে, কোন জায়গায় যেন লেখাটা, ওই যে দোলা অটোস। এটা কিন্তু জাপান থেকে সরাসরি ইম্পোর্ট হবে গাড়ি, এবং এই শোরুমে আপনার নতুন এবং পুরাতন গাড়ি একসাথে পাবেন। কিন্তু মজার বিষয় হচ্ছে এই শোরুমের ওনার যিনি আছেন উনি কিন্তু বাংলাদেশি না, উনি জাপানিজ। মানে আপনি জাপানিজ একজন গাড়ি ব্যবসায়ীর কাছ থেকেই এখন গাড়ি কিনতে পারবেন ডিরেক্ট। এখানে আপনার আনরেজিস্টার্ড গাড়ি এবং আপনার পুরনো গাড়ি দুইটাই পাবেন। আমি আপনাদেরকে সরাসরি ওই শোরুম মালিকের সামনে নিয়ে যাব এবং ওই জাপানি ব্যবসায়ী গাড়ি ব্যবসায়ীর সাথে একটু কথা বলে আপনাদেরকে মানে জাস্ট দেখানোর চেষ্টা করবো যে একজন জাপানি বাংলা বলতে পারে কি পারে। রোমা এটা তো খোলে না, এক্সকিউজ মি, কিভাবে খোলে? ওকে ওকে, হাই, কেমন আছেন? একটু মাইকটা দিই না। Okay, so what is your name?
こんにちは、はじめまして。私の名前はタイハッキンと申します。ドラオトスと申します。
কাম সারছে। এখন এইটারে কে ট্রান্সলেট করে দিব আমারে? আচ্ছা, এই শোরুমে মানে যে গাড়িগুলো আমরা পাবো, আমি বাংলা বুঝি, আমি তো আর জাপানি বুঝি, ভাষাগুলো কি জাপানিজ?
জাপানিজ।
জাপানিজ। বাংলা জানেন না?
বাংলা আমি জানি না।
বাংলা আমি জানি না, এটা তো বাংলায় বললেন, কেমনে সম্ভব? আপনার নামটা প্লিজ,
ওকে।
Your name.
আসসালামু আলাইকুম, আমার নাম তাই হাকিম, আমি দোরা অটোস মালিক।
এটা কি নাম?
নাম নেম।
পুরাটা নাম? ভাই দাঁত ভাঙবো এই নাম বলতে পড়তে গেলে। আচ্ছা, তো আমি যেটা দেখলাম যে এত সুন্দর করে গোছানো একটা শোরুম ওনারা দিছে তেজগাঁতে। শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁ রহিম মেটাল মসজিদ এবং এইচএনএস এর ঠিক উল্টা পাশে। আমি যেখানে দাঁড়ায় আছি এই ঠিক শোরুমের অপোজিটে দেখেন এই যে এইচএনএস লেখা আছে। আপনারা তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে আসলেই এই দোলা অটোস পাবেন। আর দোলা অটোসে আসলে কিন্তু এই যে ভাইয়াকে পাবেন, ভাইয়া কিন্তু জাপানে গাড়ি ব্যবসা করছে। এক্সপিরিয়েন্সটা কেমন আপনারা একটু বলেন।
আমি আগে জাপান থেকে সরাসরি গাড়ি ইম্পোর্ট করলিয়া শোরুমে হোলসেল করছি, আর কাস্টমারকে সরাসরি সব পোর্ট থেকে গাড়ি আনে দিছি।
আচ্ছা আচ্ছা,
এখন আমার নিজে শোরুম খুলছি, এখানে আপনাদের কি সব জাপানের সব ধরনের গাড়ি পাবেন। আর
জাপান থেকে সরাসরি আপনারা ইম্পোর্ট করে নিয়ে আসবেন।
জি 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 জি
আরে দারুণ, তাহলে তো অনেক চিপ রেটে গাড়ি পাওয়া যাবে।
জি। আর আপনাদের এখানে অপশন সিট আছে, আপনাদের পছন্দ মতো গাড়ি যদি পাই আমি আপনাদের জন্য এই গাড়ি দাম কমে
আচ্ছা,
আনতে পারবেন।
আচ্ছা দেখেন, এখানে অকশন পেপার বের করে রাখছে। আপনারা রিকন্ডিশন গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করলে ওনারা ডিরেক্ট জাপান থেকে গাড়িটা ইম্পোর্ট করে বাংলাদেশে এনে দিবে। এবং যেহেতু সরাসরি জাপানি মানুষ পেয়ে গেছি আর জাপানের গাড়ি ব্যবসায়ী, সো প্রাইস নিয়ে কোনো টেনশন হবে না। আপনারা ডিরেক্ট চলে আসবেন তেজগাঁ রহিম মেটাল মসজিদ HNS এর সামনে। এটার নাম হচ্ছে দোলা অটোস।
জি,
বাংলাদেশে কতদিন যাবত আছেন আপনি?
আমি তো বাংলাদেশে 11 বছর থাকি। আমার বউ তো গোপালগঞ্জ।
আপনি কি বাংলাদেশে বিয়ে করছেন?
জি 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 জি
বাংলাদেশের জামাই। ওকে, উনি আমাদের বাংলাদেশের জামাই মেহমান। তাহলে গোপালগঞ্জে বিয়ে করছেন, মাশাআল্লাহ।
জি জি জি
সো ভাইয়ার শোরুমের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ফার্স্ট লাইভ করতেছি আজকে এখানে, আপনারা সবাই পুরো লাইভটা দেখবেন। এখানে ইউজড এন্ড রিকন্ডিশন দুই টাইপের গাড়ি রাখা হয়েছে, যাতে সাধ্যের মধ্যে আপনারা পুরোনো গাড়িও কিনতে পারেন, আবার ব্র্যান্ড নিউ কিনতে পারেন। এবং আপনারা চাইলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। আপনাদের পুরোনো এক্সচেঞ্জ করা যাবে তো না?
জি, এক্সচেঞ্জ করতে পারি। জি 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 জি।
আচ্ছা, আপনার কাছে আমি একটা কোশ্চেন করি, জাপানের কোন জায়গায় আপনার বাসা?
আমার বাসা তো টোকিও শহরে।
শহরে, টোকিওতে।
জি জি জি
জাপানে গাড়ি ব্যবসা করছেন?
জি, জাপানি গাড়ি ব্যবসা করছি।
আপনার মুখে বাংলাটা অনেক সুন্দর লাগতেছে এবং এত সুন্দর করে আপনি বাংলা বললেন, অবাক হয়ে গেলাম। ভাইয়ের সাথে দেখা করার জন্য সবাই আসবেন, নামটা আরেকবার বলবেন একটু প্লিজ।
আমার নাম তাই হাকিম দোলা অটোস।
তাও হাকিম দোলা অটোস ভাইয়া, অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
ওকে, আমাদের কাস্টমার যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদেরকে একদম চিপ রেটে গাড়ি দিয়ে দিবেন, রিকন্ডিশন, ঠিক আছে?
জি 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 জি, ইনশাল্লাহ।
Okay, thank you so much.
Okay.
Now give me my mic, give me my mic, my mic. <laughs> Thank you, thank you. Okay, so এই হচ্ছে কাহিনী। শোরুমের নাম হচ্ছে দোলা অটোস। এখানে আপনি রিকন্ডিশন এন্ড ইউজড দুই টাইপের গাড়ি একসাথে পাবেন। তো আমরা ইউজ গাড়িগুলো দেখাবো, আর রিকন্ডিশন গাড়ির জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, আপনারা ফোন করবেন কি গাড়ি লাগবে। ওনাদের পোর্টে অনেক গাড়ি আছে। আর আপাতত আজকে লাইভে আমার সাথে থাকবে আমাদের জাহাঙ্গীর ভাই। তাহলে আপাতত মাইকটা আপনি নেন। আচ্ছা, এক মিনিট। ওকে, আপনার তো আর বাংলা বলতে সমস্যা নাই নাকি?
না, বাংলা বলতে সমস্যা নাই, বাঙালি।
আপনি তো বাঙালি। ওকে, তাহলে আর টেনশন নাই। তো যাই হোক, একজন লিখছে জাপানিকে দেখে আমি খুব খুশি, thank you. তাহলে একদম লাস্টেরটা দিয়ে না? আচ্ছা আসেন, শোরুমটা অনেক বড় এবং অনেক সুন্দর। আপনারা এখানে আসলে কোয়ালিটি কোয়ালিটি গাড়ি পাবেন। এন্ড একটু দেখেন, জাপানি ভাই সারাক্ষণ শুধু ব্যস্ত, জাপানে কোথায় সস্তায় রিকন্ডিশন গাড়ি আছে খুঁজে খুঁজে নিয়ে আসবে এবং আপনাদেরকে দিবে। ওকে, আর এখানে একটা বড় মনিটরে কিন্তু ওনাদের অলওয়েজ গাড়ির ভিডিও ছাড়া থাকে। এই রাস্তা দিয়ে যখনই আমি গেছি এর আগে আমার চোখ কিন্তু এই যে এই স্ক্রিনটার দিকে পড়ছে। কোয়ালিটি একটা শোরুম এবং আশা করছি এখান থেকে আপনারা কোয়ালিটি গাড়িগুলাই পাবেন। দোলা অটোস, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিবেন। আমরা শুরু করবো আজকে একটা ইউজ কার দিয়েই। এটা হচ্ছে Haval H2।
S2
Haval H2 গাড়ি, এটা মডেল হচ্ছে আপনার 2018, রেজিস্ট্রেশন 2018-তে, জিরো মাইলেজে আসছে, ব্র্যান্ড নিউ গাড়ি।
মডেল 2018, 2018,
এন্ড এটা কিন্তু আপনার সানরুফ সহ। এই দেখেন, এটার মধ্যে সানরুফ আছে এবং গাড়িটা খুবই সুন্দর, 18 মডেলের।
সানরুফ সহ।
যারা নাকি হ্যাভেল H2 কিনতে চাচ্ছেন দোলা অটোতে চলে আসেন, এখানে দারুণ একটা ইউনিট আছে।
Push start.
এবং এই গাড়িটা push start, sunroof, seat power. তারপরে আপনার একটু পিছনে আসেন, এখানে কিন্তু আপনার দেখেন এখান থেকে কত সুন্দর গাড়িটা। সো ইউজ এবং রিকন্ডিশন গাড়ি একই সাথে একটা শোরুমে পাওয়াটাও কিন্তু একটা দারুণ ব্যাপার। মানে আপনি চাইলে পুরোনো গাড়ি এখানে এক্সচেঞ্জ করতে পারলেন, নতুন চাইলে নতুন নিলেন, পুরান চাইলে পুরান। হ্যাভেল H2 1500 সিসির গাড়ি, ফুল বডি সেন্সর আছে। এখানে দামগুলা আশা করি রিজনেবল হবে। এই গাড়িটার প্রাইসটা কত যাচ্ছেন?
2450, 2450 Asking rate.
24,50,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু আস্কিং, আপনারা আসলে দামাদামি করার সুযোগ পাবেন। খুব ভালো, একজন লেখছে খুব ভালো। এবং গাড়িটা আমার মনে হয় এখন যে অবস্থায় দেখতেছি গাড়িতে কোনো কাজ নেই, একদম রেডি, শুধু বাম্পার চাইলে লাগাইতে পারবেন আর নাম ট্রান্সফার। এছাড়া
কোনো কাজ নেই।
হাসান ভাই কথা কইলে 20,000 30,000 কমবে।
হ্যাঁ, ধুর 20-30 আরো বাড়াই দিয়েন, 20-30 এখন কাস্টমার খুশি হয় না।
কাস্টমার
যতটুকু সম্ভব সর্বোচ্চ ডিসকাউন্টটাই পাবেন। গাড়িটা একটু ব্যাকসাইডটা খুলে দেখাই। হ্যাঁ, এটা কিন্তু 5 সিটার গাড়ি এবং আসলেই খুব সুন্দর। ঠিক আছে, জাপানের ভাই যেহেতু এখানে আছে, যারা রিকন্ডিশন গাড়ি ইম্পোর্ট করতে চাচ্ছেন, সরি ইম্পোর্ট না, আপনারা কিনতে চাচ্ছেন, ওনাকে দিয়ে সরাসরি আনায় নিতে পারবেন। আজকের প্রথম গাড়ির প্রাইস হচ্ছে 2450, আস্কিং, দাম কমবে।
2450।
একটা ফিল্ডার দেখাই, মডেল কত এই ফিল্ডারটা?
ফিল্ডার মডেল হলো 2013, 13 রেজিস্ট্রেশন 2017,
2013, 2017।
17, হ্যাঁ রেজিস্ট্রেশন 2017।
আচ্ছা, 2013-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, সিসি 1500।
এটার দাম কত?
হ্যাঁ, এই ফিল্ডারটা কত টাকায় কেনা যাবে ভাইয়া?
এই ফিল্টারটা আপনার ভাই এটা কত?
কালো কালার গাড়ি, এটা কি গ্যাস করা নাকি সিএনজি করা আছে?
কালো কালার, ব্ল্যাক কালার। হ্যাঁ সিএনজি করা, এটা সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা আছে।
সিএনজি করা। কত প্রাইস?
সিএনজি। কোনটা কোনটা?
কাম সারছে, লেখা রাখছেন আমার কাছে কাগজটা দেন, আমি দেখে দেখে বলি।
না না,
এনিওয়ে, প্রথম লাইভ করতেছি তো আমরা, সো এখানে যারা আছে আসলে ওই 14 14 14 14 পাওয়া গেছে, পাওয়া গেছে 14 লাখ।
এটা 14 লাখ ভাই, এটা 14 লাখ, 14 লাখ, 14 লাখ,
ঠিক আছে, তাহলে এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 14 লক্ষ টাকা। দেখেন ভুল টুল হয়েছে কিনা ঠিক করে নেন। ঠিক আছে, প্রাইস 14 লক্ষ টাকা।
ঠিক আছে।
ওকে, ফিল্ডার মডেল হচ্ছে 2000, না 14 না, ভুল হয়েছে, ও মডেল 13 আর রেজিস্ট্রেশন 17।
17, 2017, রেজিস্ট্রেশন 17।
এনিওয়ে ভুল হয়ে গেছে, আবারও কারেকশন করে দিতেছি। মডেল হইতেছে 13, রেজিস্ট্রেশন 17, আর প্রাইস হচ্ছে আপনার 17,80,000 টাকা।
13 রেজিস্ট্রেশন 17, হ্যাঁ
ওকে ফাইন, 17,80,000 টাকা হচ্ছে আপনার ফিল্ডারের প্রাইস। 14 লাখ শুনে তো আমি খুশি হয়ে গেছিলাম, কেমনে সম্ভব। 13-র গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, দাম 17.80। প্রিমিও আছে একটা দেখেন, 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পাল কালার, 1500 সিসি, 26 সিরিয়াল।
হ্যাঁ 16 রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা কি আপনার 12-র মডেল, গ্যাস করা নাকি তেলের গাড়ি ভাইয়া?
এলপিজি করা, এলপিজি, হ্যাঁ।
এলপিজি করা আছে। এই গাড়িটা এলপিজি করা আছে, প্রিমিও 26 সিরিয়ালের গাড়ি। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 23-20, 20,000, হ্যাঁ না 23,20,000।
23,20,000 টাকা। আচ্ছা, ভুল হলে কারেকশন করে দিয়েন। 23,20,000 টাকায় আপনি প্রিমিও 2012-র মডেল পাচ্ছেন।
22 কত আপনার জন্য 22,90,000 হাসান ভাইয়ের জন্য।
ও 22,90,000। আপনি একটু ধারা পাশে থাকেন, হ্যাঁ আপনি একটু কমাই দিন এরকম সুযোগ পাইলে, তাহলে 22,90,000 হলে দিয়ে দিবেন। আরো একটা দারুণ গাড়ি দেখাই, এটা একদম পানির রেটে দিয়ে দিব। 2015 মডেলের গ্রেস রেজিস্ট্রেশন 19, 1500 সিসির হাইব্রিড এবং এটা হচ্ছে ইএক্স প্যাকেজের গাড়ি, ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক আছে, ডুয়াল এসি আছে। এই গাড়িটা আপনার আজকে এমন এক দাম বলবো যেটা শুনলে আপনারা সত্যি অবাক হবেন।
17.50 ফিক্সড,
দারুণ একটা গাড়ি হুন্ডা গ্রেস। এই গাড়িটার প্রাইস হবে আজকে একদম পাইকারি রেট
17.50, 17,50,000,
17.50 fixed price,
17.50। আর জোরে কোন শোনা যায় না, আর একটু জোরে।
17,50,000 হুন্ডা গ্রেস। খুব সুন্দর এবং মনোরম পরিবেশ এখানে পাবেন গাড়িগুলা।
ওকে ওকে,
এবং গাড়িটা সিলভার কালার, অনেক সুন্দর। এটা দেখাবে হাসান ভাই গাড়িটার পিছন দিক এবং
জি জি জি, 42 সিরিয়াল, এটা 19-এ রেজিস্ট্রেশন করা এবং 19-এর একদম লাস্টে, একদম
হ্যাঁ 42 সিরিয়ালের
লাস্টে
লাস্টে 15 মডেল গাড়ি হুন্ডা গ্রেস, দাম হচ্ছে মাত্র 17,50,000 টাকা fixed.
50 fixed price, fixed price, এটা ফিক্সড প্রাইস।
এবং 2019-এ এটা রেজিস্ট্রেশন এবং এটার
হ্যাঁ,
আমরা তো তাই বলছি 38,000 মাইলেজ।
মাইলেজ অনলি 38,000, অনলি 38,000।
ওকে, তাহলে এটার দাম হচ্ছে আপনার 17,50,000 টাকা।
মাইলেজ কম 50,000।
প্রিমিও বামে আরেকটা আছে, এটা মডেল কত?
এটা হলো 2019, এটা পুশ স্টার্ট।
হ্যাঁ আচ্ছা, পুশের গাড়ি তো অবশ্যই।
হ্যাঁ, 2019, রেজিস্ট্রেশন 2023।
এটা মডেল হচ্ছে 2019-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন, সিলভার কালার।
হ্যাঁ, Silver colour.
হ্যাঁ, সিলভার কালার ইউনিট। এবং এখান থেকে দেখেন 49 সিরিয়ালের গাড়ি। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 36,80,000,
এটা
36 লক্ষ।
80,000,
36 না
36,
36 লক্ষ
36।
36,
আচ্ছা,
368 80।
80,000,
36,80,000 টাকা। জি, 36 লক্ষ 80, মডেল হচ্ছে 19, রেজিস্ট্রেশন 2023।
2023।
আসলে আমরা কমাই দিব আর কি।
আসলে কমাই দিবে। এই যে দেখেন এখানে কিন্তু রিকন্ডিশন গাড়ির অভাব নাই, যাদের রিকন্ডিশন লাগবে প্রিয়াস আছে, তারপর আপনার এখানে এক্সিও আছে, এখানে করোলা ক্রস আছে, হ্যাঁ, তারপর ওই পাশে ফিল্ডার আছে।
হ্যাঁ, এক্সিও আছে, এক্সিও 2018,
রিকন্ডিশন গাড়ির জন্য আপনারা ফোন দিন।
অভাব নেই, 18 মডেল।
এগুলো হচ্ছে 18 মডেলের এক্সিও।
হ্যাঁ, এক্সিও
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ইউজ গাড়ি দেখাবো, এটা হচ্ছে জিডিআই,
জিডিআই
পাজেরো জিডিআই
G8 GDI Pajero, একদম সস্তা। এটা মডেল কত?
মডেল 12,
2001, 2001, এটা মডেল 2001,
12-র মডেল,
2001, 2009 রেজিস্ট্রেশন।
2001-এর মডেল, 9 একজন বলেন, 2001-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা।
2009-তে রেজিস্ট্রেশন। এক রেজিস্ট্রেশন 2009,
আচ্ছা, পেপারস কি আপডেট?
পেপারস আপডেট।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত?
13 লক্ষ টাকা, 13 লাখ,
13 লাখ। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার 13 লক্ষ, আসলে কিছু কমানো যাবে।
13 লাখ। হ্যাঁ, আসলে গেছে কমে
একটা অ্যাকোয়া গাড়ি আছে এখানে, অ্যাকোয়া হাইব্রিড। এই গাড়িটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2018।
18।
13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট এবং এটা হচ্ছে চাবিতে স্টার্ট, Hybrid unit.
কত কই দিব? 13 কই দিই?
এই গাড়িটার প্রাইস কত পড়বে ভাইয়া?
13 লক্ষ টাকা, 13 লাখ টাকা।
13 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটার দাম হচ্ছে 13 লক্ষ টাকা, অ্যাকোয়া হাইব্রিড। নেক্সট আপনাদেরকে একটা প্রাডো গাড়ি দেখাই, ল্যান্ড ক্রুজার প্রাডো। এটা কত মডেল?
এটা মডেল 2004, 2009, 2009-তে রেজিস্ট্রেশন।
4, আর রেজিস্ট্রেশন 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, না না, এলপিজি নেই, এটা অকটেন গাড়ি।
এটা কি এলপিজি টেলপিজি কিছু করা আছে? তেলের অকটেন। আচ্ছা, তাহলে ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়িটার দাম কত পড়বে?
18 লাখ,
কত মডেল?
4-এর মডেল, 18 লাখ।
4-এর মডেল 18 লাখ। ওরে 4-এর মডেল 18 লক্ষ টাকা ল্যান্ড ক্রুজার প্রাডো একদম সস্তায় দিয়ে দিচ্ছে। এক্সিও গাড়ির দামেই আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো। সবাই একটু লাইভটা শেয়ার দিয়েন এবং শেষ পর্যন্ত লাইভে থাকেন। টায়ারগুলো একদম ফ্রেশ আছে, মাত্র 18 লক্ষ টাকায় আপনি প্রাডো পাবেন, 4-এর মডেল। একটা এক্সট্রেইল দেখাই, ডাক্তার চালিত। এটা মডেল কত?
2012 মডেল, 17 রেজিস্ট্রেশন,
12 মডেল আর রেজিস্ট্রেশন 17। 12 মডেল 17-তে রেজিস্ট্রেশন করা, নন হাইব্রিড তেলের গাড়ি, অকটেন চালিত।
তেলের গাড়ি, অকটেন অকটেন চালিত,
আর এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 23,20,000 টাকা।
23-20 হাজার আজকে প্রাইস 23 লাখ।
আস্কিং প্রাইস, আসলে কমবে, 23 লাখ 20।
হ্যাঁ,
পাশে আরো একটা এক্সট্রেইল আছে পাল কালারের, এটা হচ্ছে 11 মডেল।
পালকে
আচ্ছা, পাল কালার 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
এটাও 17 রেজিস্ট্রেশন, কত 22 লাখ,
পাল মানে হচ্ছে মুক্তা পাল। আচ্ছা, এটার প্রাইস 20,20,000 টাকা, কিলেস এন্ট্রি
হ্যাঁ 21,20,000 ভাই, 21,20,000।
21-20।
হ্যাঁ 21,20,000।
আচ্ছা যাক, 21,20,000 টাকা আপনি রিমোটে পুশে স্টার্ট, এবং আসলে আবার দামাদামি করা যাবে।
এটা আবার রিমোট চাবি, এটা রিমোট চাবি, পুশ স্টার্ট চলে যাবে।
একজন লিখছে নাইস, একজন লিখছে বিগ ফ্যান, thank you. আচ্ছা, তারপরে এখানে আপনি দেখেন সামনে আরো অনেকগুলো গাড়ি আছে, রিকন্ডিশন গাড়ি আছে। আজকে বেশি গাড়ি দেখাবো না। হ্যাঁ, 12 প্রিমিওটা নিয়ে যান, দাম কিন্তু কমাই দিছে ভাইয়া। 22 লক্ষ কত যেন বললেন? 90, 22 লক্ষ 90 পাবেন রিকন্ডিশন।
22 লক্ষ 90।
হ্যাঁ,
অনেক ফোন আসতেছে। হ্যাঁ,
আসবেই, it's Hasan Vlogs, live চলাকালীনই ফোন আসবে। <laughs> ওকে, তাহলে আমরা আসি হচ্ছে এগুলো হচ্ছে, এগুলো গাড়িগুলো দেখাই দেয়, দামটা আমরা এখন বলবো না, আপনারা ফোন দিয়েন।
রিকন্ডিশন আমাদের 20-এর এক জিও রিকন্ডিশন। হ্যাঁ দাম, হ্যাঁ
আনরেজিস্টার্ড যে গাড়িগুলো আছে এগুলো হচ্ছে এক্সিও 2020-এর মডেল, খুবই চমৎকার গাড়ি, নিউ শেপের তেলের গাড়ি।
অকটেনের গাড়ি, অকটেন
এটা হচ্ছে নন হাইব্রিড 2020-এর এক্সিও।
এক্সিও
এখানে আপনার পাল কালার গাড়ি আছে Axio, sorry Fielder, 18 model, 18 মডেলের WXB।
WXB Fielder WXB। B
এগুলো আনরেজিস্টার্ড গাড়ি, এই গাড়িগুলোর জন্য আপনারা সরাসরি ফোন দিন। এরপরে ডব্লিউ এখানে আছে এক্স করোলা ক্রস 2021 মডেলের Corolla Cross, 4.5 grade এবং 4 ক্যামেরা আছে, ফুল প্যানোরামিক মুনরুফ আছে, সিট পাওয়ার আছে।
করোলা ক্রস 21-এর model Cross, 4 camera, সানরুফ আছে,
এটা হচ্ছে রেড ওয়াইন কালারের করোলা ক্রস 2021 মডেল। কাল লাগবে, এখনই চলে আসেন। প্রিয়াস আছে আনরেজিস্টার্ড মডেল 2018, 17-র প্রিয়াস পাল কালার আনরেজিস্টার্ড ইউনিট।
2017, 2017 মডেল রিয়াস আনরেজিস্টার।
যাদের এই গাড়িগুলো রিকন্ডিশন গাড়িগুলো লাগবে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে। তবে যাওয়ার আগে আরেকবার বলবো, আপনি একটু মাইকটা দেন, আমি ওই জাপানি ভাইয়ের সাথে আরেকটু কথা কই আসি। ওকে, শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁ রহমতাল মসজিদ এবং HMS service centre ঠিক তার পাশে, এবং শোরুমের নাম হচ্ছে দোলা অটোস, মেইন রোডের উপরেই, মানে নাবিস্কো পিছনের দিক দিয়ে আসতে হবে। এবং এখানে মোটামুটি একটা সুবিধা আছে যে ইউজ এবং নিউ দুই ধরনের গাড়ি পাবেন। তো আমি লাইভ শেষ করার আগে আরো একটা মানে চান্স নেই, ভাইয়ের সাথে একটু একটু কথা বলি আরেকবার। ওকে, আমার ভিডিও দেখে যারা গাড়ি কিনতে আসবে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট, কোনো ছাড়, কোনো অফার কিছু থাকবে কিনা?
অবশ্যই থাকবে। আপনাদের এই শোরুমে আসবেন, আমাদের সামনে সামনে কথা বলবেন, তাহলে কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে।
ডিসকাউন্ট হবে। আর গাড়ির পেপারস এর ব্যাপারে একটু বলতে হয় যে গাড়ির যে পেপারস গুলো আছে হ্যাঁ, এই পেপারগুলো আপডেট এবং নাম ট্রান্সফারের ব্যাপারে মানুষের একটা শঙ্কা থাকে ইউজড গাড়ির ক্ষেত্রে, যে এগুলা নিয়ে কোনো প্রবলেম হবে কিনা, সেই জায়গা থেকে একটু আপনার কাছ থেকে একটু আশ্বস্ত হতে চাই।
আমাদের গাড়িতে কোনো পেপার সমস্যা হবে না, আমাদের দায়িত্ব নিয়ে আমাদের সব করাই দিব, সমস্যা নেই।
করে দিবেন A to Z।
জি,
Okay, thank you. তো ভালো থাকবেন। আমি হাসান এবং আমার সাথে আছে, নামটা আরেকবার, তাই হাকিম, পুরো নাম
তাই হাকিম। জি জি জি।
তাই হাকিম ভাই। অনেক ধন্যবাদ তাই হাকিম ভাইয়ের
তাই হাকিম, তাই হাকিম।
একটু আমাদের, আমি তো জাপানি, জাপানিরা খারাপ গাড়ি সবাইকে দিবে না।
সাথে। দিবে না, সবাইকে ভালো গাড়ি দিবে।
আমাদের শোরুমে গাড়ি তো সব কোয়ালিটি মেনটেন করতেছি, সেই জন্য আপনাদের গাড়ি কিনলেও না কিনলেও আমাদের শোরুমে আসবেন, চা খাবেন, আমার সাথে কথা বলবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। আচ্ছা, কথা বলবেন। আর আপনাদের গাড়ি তো এখন শিপে আছে, আপকামিং গাড়ি শিপে আছে।
শিপে আছে, হ্যাঁ শিপে আছে, হ্যারিয়ার, ল্যান্ড ক্রুজার, প্রিমিয়াম সব ধরনের গাড়ি আসতেছে।
কি কি গাড়ি আসতেছে ওখানে? হ্যারিয়ার আছে, প্রিমিও আছে, মানে ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, সব আছে।
জি জি, প্রাদো আছে আছে, হ্যাঁ
ওকে, আর আপনারা যদি প্রি অর্ডার করতে চান আইসা করতে পারবেন, যে কোনো গাড়ি প্রি অর্ডার করলে আপনাকে ইম্পোর্ট করে দেওয়া যাবে।
জি জি জি। আপনার এইটা দেখেন, এইটা তো মায়ের এস গ্রেড গাড়ি, S grade গাড়ি, 3 kilo, মাত্র 3 কিলো।
S grade, that's mean zero mileage, 3 কিলোমিটার চলা গাড়ি।
হ্যাঁ,
ও মাই গড, 3 কিলোমিটার চলা গাড়ি। এই যে এটা করোলা ক্রস নাকি না কি এটা?
এইটা হারিয়া হেরিয়া, হ্যাঁ জি।
হ্যারিয়ার, সরি হারিয়ার। কত মডেল?
এইটা তো 24, 24।
2024-এর মডেল। খাইছে আমারে।
জি,
2024-এর মডেল, একদম লেটেস্ট গাড়ি, মাত্র 3 কিলোমিটার চলা, এস প্যাকেজের গাড়ি এবং কমেন্ট বক্স একবারে টোটালি এমটি, কোনো দাগ নাই।
কোনো দাগ নাই, কোনো দাগ নাই।
দেখছেন, একদম ফ্রেশ, কোনো দাগ নাই।
জি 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 জি,
আর দাগ থাকলে কি হবে, দাগ থেকে যদি কিছু শেখা যায় তবে দাগই ভালো। Anyway, thank you so much.
Okay.
আজকে লাইভটা এখানে শেষ করলাম। কেমন লাগলো দোলা অটোস? এখানে আসবেন, ভিজিট করবেন। I hope used and recondition দুই ধরনের গাড়ি পাবেন। স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপও খোলা আছে। বিদেশ থেকে যদি কেউ কল করতে চান, যারা প্রবাসী ভাইরা আছেন যে দেশে এসে গাড়ি কিনবেন, সেখান থেকেও চাইলে ডিরেক্টলি কল করতে পারবেন বা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। ভালো থাকেন সবাই, আজকের মতো আল্লাহ হাফেজ।